লাগলো ইতিহাসের এক্সিবিশন, আজব এক কম্বিনেশন, লাগবে অবাক ভীষণ রকম এমন যদি হতো। বাংলার নবাব উইথ এক্স গার্লফ্রেন্ড, গোপাল ভাঁড় তার বেস্ট ফ্রেন্ড, লেখিকা লিখছে নতুন ট্রেন্ড, এমন যদি হতো। বিদেশের মাটিতে একটা কাণ্ড ঘটেছে, ঢাকার ভানুর সাথে ডাকাত ভিখু ভিড়েছে, একটা হ্যালুসিনেশন সব কিছু ঘেঁটে দিয়েছে। এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো।
একদম থাপ্পড় দিয়ে 32টা দাঁত ফেলে দেব।
তুই আমার দাঁত ফেলাইবি? বাচ্চা গেছস, আগের কামেল মসজিদ এখন নাই।
তুই ল মোর লগে ল, আয় আয় কপিলা। আরে যাবি না মানে, আয়।
মাঝি, মাঝি, মাঝি,
এই কপিলা, কপিলা দাঁড়া, এই কপিলা, এই খাড়া কইলাম, এই সেমরি খাড়া।
এই যে এটা কি বিদেশ?
অবশ্যই বিদেশ, সম্পূর্ণ খাঁটি বিদেশ।
খালি পাও পেঁচাল, এত কথা কর কেন? বেশি কথায় দুনিয়া নষ্ট।
বেশি কথা আপনি বলেন, দুনিয়া নষ্ট যদি হয়ে থাকে তাহলে আপনার কথায়।
খালি তো দেখি ফাও পাচালিও না, উষ্টা কপালিও।
কি
কি কইছি বুঝেন নাই? না বুঝলেন নাই। আমার মেজাজ খুব খারাপ, আমার কিন্তু মায়ের ধরনের অভ্যাস আছে, যখন তখন কিন্তু আমি মাইর দিতে পারি। সরেন আমার থেকে। আবারও জিজ্ঞেস করতেছি, এটা কি বিদেশ?
আরে মরুন, বাঙ্গাল হয়ে পাতায়ের মাটিতে দাঁড়ায় আছেন, তারপরে আবার জিজ্ঞেস করতেছেন যেটা বিদেশ কিনা। মানে কিরকম স্টুপিড আপনি।
আরে আমি জিগাই কি আর কয় কি, ফাও পেঁচাল।
মুখ সামলে কথা বলেন। ফাও প্যাচালিটা আবার কি?
ফাও পেঁচালে কি জানেন না?
তা জানবো কি করে? আমি তো আপনার মতো আগের আমলের বাঙ্গাল না, আমি তো এই আমলের বাঙ্গাল।
কয় কি আপা, আগে কবেন তো, এই জন্য তো আপনি একটু আলট্রা মডার্ন। যাক তাহলে আপনি তাহলে আমার খ্যাস
এই ক্যাশটা আবার কি?
আত্মীয়, আত্মীয়, এই আত্মীয় কয় আমার অঞ্চলে খ্যাস।
কিন্তু আমি আপনার আত্মীয় হতে যাব কোন দুঃখে?
না দুঃখ টুক্ষ কিছু না, আপনি দেখে আমার দাদার কথা মনে পড়ছে আর কি। এই যা, আহারে, আরো আগে যদি আপনার লগে আমার দেখা হইতো, বিয়ে হইতো।
দেখা হলে কি হতো? কি?
না, দাদার খুব ইচ্ছা ছিল যে আমার বিয়া যার লগে হইব সেই জন্য আলট্রা মডার্ন কেউ যেন হয়, এর লেগে কইলাম আর হাজারো দাদার ইচ্ছা তো। আপনি দেখে কথাটা আবার মনে পড়লো।
চুপ।
কি ব্যাপার আফা, আপনি আবার এগিয়ে গেলেন কেন?
ভানুবাবু, মেয়েদের সাথে ফ্লার্ট করার জন্য আপনাকে এখানে আনা হয়নি।
তাহলে কি এর লেগে আনছেন?
আপনি অন্য চরিত্রগুলোর সাথে মিশবেন, কথা বলবেন, আপনার চরিত্রের একটা ডাইমেনশন আসবে।
ওইসব সম্মান আমারে দিয়ে হইব না।
হতেই হবে।
আচ্ছা হইব, তার আগে আপনি আমার দুইটা প্রশ্ন উত্তর দেন তো।
বলেন।
আমি যে অন্য সবার লোকে মিশবো, সবগুলো কি মেয়ে ছেলের সাথে মিশবো না বেটা ছেলের সাথে মিশবো?
উভয়ের সাথেই মিশবেন।
ওই তো না, ওই তো না, আমি কারোর সাথে মিশবো না, আমার ইচ্ছা।
কেন? দেখুন, এখানে আপনার ইচ্ছায় কিচ্ছু হবে না। আমি এখানকার লেখিকা, আমি যা কিছু লিখব সেটাই ধার্য হবে, বুঝতে পারছেন?
ঢাকা ভানুর লোকে পাট নেন না, আমিও সময় মতো দেখে নেব।
সব চরিত্রগুলোকে একসাথে করে আমি কি করি? আচ্ছা, দেখা যাক কি করা যায়। Idea, idea, yes. আপনি এখানে কেন? কি চাই?
তোমার কত বড় স্পর্ধা! আমি বাংলার শেষ স্বাধীন নবাব, আর তুমি আমাকে এখানে এনে ঘোরাচ্ছ। কোথায় আমার সিংহাসন? কোথায় আমার মন্ত্রী পরিষদ?
ওসব আপনি পাবেন না।
কি? তাহলে আমি এখানে থাকবো না। আমার যথাযথ সম্মান না পেলে আমি এখান থেকে চলে যাব।
আপনার ইচ্ছায় তো কিছুই হবে না নবাব সাহেব, আপনি চলবেন আমার ইচ্ছায়।
অসম্ভব! নবাব কখনো অন্যের ইচ্ছায় চলেনি, চলতে পারবেও না।
সেটা অনেক কাল আগের কথা, 1700 সাল হবে, আর এটা 2022। এ সময় যা কিছু করবেন, যা কিছু হবে, সব কিছু আমার কথায় হবে এবং আমার কথাই আপনি চলবেন।
ওরে ওরে, কে কোথায় আছিস? ওনাকে বন্দি কর।
আপনার ডাকে এখন আর কেউ আসবে না।
মীর জাফর আলী খান, রায়দুর্লভ, জগৎ শেঠ আমার সাথে বেইমানি করেছে, তাই বলে কি আমার প্রিয় মোহনলাল কি আমার ডাকে একবারও আসবে না?
জি না,
কেন কেন তুমি আমার সাথে এমন করছো লেখিকা?
এটা আমার ইচ্ছে, আমার মনের খেয়ালও বলতে পারেন।
না না না, তুমি আমার সাথে এমন করতে পারো না।
আমি একজন লেখিকা, আমি এখন আপনাকে যা ইচ্ছা তাই বানিয়ে দিতে পারি। চাইলে একজন সাধারণ জনতা, অথবা যদি চাই কোনো ভণ্ড প্রতারক, তাও বানিয়ে দিতে পারি।
এ কি শোনালে তুমি? এ কথা শোনার পূর্বেই তো আমার মৃত্যু শ্রেয় ছিল।
আপনি তো মৃতই, কল্পনায় আপনাকে আমি জীবিত করেছি। আপনার সাথে কথা বলে কেন যে সময় নষ্ট করছি বুঝতে পারছি না।
জাপনা জাপনা, আপনি খুবই বিচলিত মনে হচ্ছে জাপনা।
বিচলিত না হয়ে উপায় কি গোপাল? এই লেখিকা আমাকে নিয়ে যা তা শুরু করেছে। আমার প্রিয় নানা
হ্যাঁ, আলী বর্দিকা,
নবাব আলীবর্দী খাঁ, আপনি একটিবার এসে দেখে যান এই বাংলায় আপনার দৌহিত্র নবাব সিরাজউদ্দৌলাকে নিয়ে ওরা কি শুরু করেছে। এসব আমি আর নিতে পারছি না।
শুনুন, আমি থাকতে বাংলার নবাবের, মুর্শিদাবাদের নবাবের কোনো অপমান অপদস্থ আমি সহ্য করব না।
সেই কৈফিয়ত আমি আপনাকে দেব না গোপাল।
না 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 না, আপনাকে তো কৈফিয়ত দিতেই হবে। আমি থাকতে, আমি গোপাল থাকতে বাংলার নবাবের কোনো অপমান অপদস্থ হওয়া আমি সহ্য করব না।
অন্যের চিন্তা না করে এখন আপনার নিজের চিন্তা করেন গোপাল। আমি চাইলে কিন্তু এক্ষুনি আপনার চরিত্র বদল করে দিতে পারি।
কিরকম?
আপনি দেখতে গোপালের মতোই থাকবেন, কিন্তু আপনার আচরণগত দিকটা বদলে যাবে। তখন আপনি হয়ে যাবেন একজন সাধারণ মানুষ। অথবা এই মুহূর্তে আমি চিন্তা করলাম আপনি একজন প্রতারক, আপনি হয়ে যাবেন প্রতারক গোপাল। হ্যাঁ, দারুণ তো, দারুণ। ইয়েস, আপনাকে নিয়ে একটা নতুন গল্প ভেবে ফেলেছি। ধরুন আপনি বিয়ে করেছেন আর আমি হলাম আপনার নতুন বউ। আমি খুব সাধারণ বোকা টাইপের। বাসর রাত আমরা এই রিসোর্টের কোনো একটা রুমে সেই রাতটা পালন করছি।
আজ গোপালের বিবাহ হইছে, আজ গোপালের বিবাহ হইছে, বড় আনন্দ হইছে, সে ঘোরে সইরে। এই সাতা কেন? সাতার মাথা দেখি তো। ও সেইরকম, একদম সেরকম সুন্দর, একবারে বলা যায় কি ইয়ে বৈজয়ন্তী মালা নাকি আরে কলি, কি দিয়েছি কি বলি।
বাহ বাহ। আমার নাম গোপাল, ইন্টারফেল ডিগ্রি পাস, অর্থ বোঝো? আচ্ছা, তোমাকে যে আমার সাথে বিবাহ দিয়েছে তারা কি তোমার আসল বাপ মা? আচ্ছা, আমার না খুব জানতে ইচ্ছে করছে যে তোমাকে কি মানে রাস্তাঘাটে সিপা সাপায় কুড়ায় পুড়ায় পাইছে নাকি?
এমন কথা বলছেন কেন গো?
সন্দেহ, আমার একটু সন্দেহ হয়েছিল। মনে করো যে আমার সম্পর্কে কিছু না জেনে শুধু ঘটকের কথায় অন্ধবিশ্বাস কইরা তোমার মতো একটা মেয়েরে আমার মতো একটা ছেলে যার কোনো পরিচয় নেই, কিছু তারা জানে না, তার সাথে বিয়া দিয়ে দিল। সেই জন্য একটু সন্দেহ হচ্ছিল আর কি। একটা মানুষের নাম, একটা মেয়ের নাম, সুন্দর মেয়ের নাম মিনমিন, এটা আমি মাথায় কখনো আসে না। এটা কি কখনো হতে পারে একটা মানুষের মিনমিন নাম? কে নামটা কে দিয়েছে বলতো?
আমার নাম তো মিনমিন নয় গো, শারমিন।
শারমিন। কিন্তু আমি যে শুনলাম মিনমিন, মিনমিন, তাহলে আমি কানে কি ভুল শুনেছি? না, আমার কান তো ঠিক আছে।
আদর করে আমার বাড়ির সবাই আমাকে মিন বলে ডাকে।
তোমাদের ফ্যামিলির লোকের তো আক্কেল পছন্দ একেবারে নাই, একেবারে মিনিমাম কমন সেন্সটাও নাই। হ্যাঁ, তাহলে একবার ভাবলো না যে একটা মেয়ের নাম মানে মিন হয় কীভাবে, আদর করে মিন কীভাবে রাখে? সেই এই ছোট মিনটা যখন বড় মিন হবে তখন এই যে পাড়ার লম্পট জুয়ারি, এই মাতাল, তারপরে মনে হয় পাগল ছাগল, তাদের কাছে সেইবার তোকে মিন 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 করবে, তাই না? তোমাদের বাড়িতে কি কেউ নেই এরকম একটু নুন খাওয়া মানুষ নেই যে এইটুকু বুঝতে পারে, নাকি আয়োডিনের সবার অভাব?
আপনার ভালো না লাগলে পরে আপনি বলবেন না, ডাকবেন না, আমি তো আর আপনাকে দিব্যি দেইনি গো।
এই এত টকটক করে কথা বলবো না, মাথা নরম, সফট সফট ভাষায় স্বামীর সাথে কথা বলবো। স্বামী ব্যাপারটা কি তুমি বোঝো? অনেক কঠিন বিষয় কিন্তু, হ্যাঁ, বুঝতে পারছো? স্বামী কিন্তু যাতা বিষয় না, স্বামী হচ্ছে সবসময় ভয়ের জিনিস। তার সামনে সবসময় মাথা নিচু করে কথা বলবে। হ্যাঁ, জানো না ওই যে স্বামীর পায়ের নিচে, স্ত্রীর পায়ের নিচে স্বামীর বেশ, এই গুলিয়ে ফেললাম। না না না, স্বামীর পায়ের নিচে হচ্ছে স্বর্গ স্ত্রীদের জন্য, তাকে সবসময় সম্মান করবে। এই পায়ের ধুলো নাও, পায়ের ধুলো নাও, পায়ের ধুলো নাও। বেঁচে থাক মা, সরি, বেঁচে থাক, বেঁচে থাকো সুন্দরী বউ, স্বামী সংসার নিয়ে সুখী হও। এই আমার সামনে সবসময় ঘোমটা দিয়ে থাকা দরকার নেই। কেন জানো তো? তুমি সুন্দর, ফুলের মতো সুন্দর, ফুটফুটটা রয়েছ। ওই কুরুপা বউগুলো সবসময় কেন ঘোমটা দিয়ে রাখে জানো তো? যাতে স্বামী বারবার দেখে বারবার তার মেজাজটা নষ্ট না হয়, খারাপ না হয়। তুমি তো আহ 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 বাহ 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 বাহ, তুমি যে এত সুন্দর সেটা কিন্তু আমি আগে দেখিনি। এর আগে দু চারবার দেখছি, কিন্তু সামনাসামনি এত ক্লোজ ফেস টু ফেস তো আগে কখনো দেখিনি। ভাগ্য আমার খুবই ভালো, আমি তোমার মতো একটা সুন্দরী বউ পেয়েছি। কিন্তু ভাগ্যটা সত্যিই ভালো কিনা এটা কালকে সকালে বুঝতে যাইব। আচ্ছা শোনো, তোমার আমি শারমিন বলে ডাকবো, ঠিক আছে বউ? আমার তো চাল চুলা কিছুই নাই বুঝছো, অসুবিধা কি হবে, একদিন নিশ্চয়ই হয়ে যাবে, তাই না?
এতদিন তাহলে কি করেছিলেন গো?
কেমন ছিলাম সেই ইতিহাস তোমার এখন জানার দরকার নাই। শোনো, বিয়া উপলক্ষে এই হোটেল রুমটা ভাড়া নিয়েছি, একটা খাট, একটা খাটও কিনা ফেলেছি, এই আর কি।
আপনি না ব্যবসা করেন, তাহলে?
ব্যবসা ব্যবসা সব সালাই করে। শোনো, সব জানতে পারবে। আমি বউয়ের কাছে কখনো কোনো কিছু লুকাই না, লুকাবো না। আমার নাম গোপাল, ইন্টারফেল ডিগ্রি পা। তুমি তাহলে ঘুমাও, ঘুমাও লক্ষ্মীটি।
হ্যাঁ গো, ও গো বাবা, মা, এ কোথায় বিয়ে দিয়েছো আমার?
ঘুমটা তো ভেঙে গেল, কে কাঁদে রে?
কেউ না, কেউ না, কেউ না। বাহ, প্রথম দৃশ্যটা তো খুব ভালো ভেবেছি। এভাবে যদি গল্প এগিয়ে যায়, দেখি না কি হয়। এই নতুন নবাবের সঙ্গে অন্য চরিত্রগুলোও থাকুক, আসুক। ইয়েস ইয়েস, আমি লেখা শুরু করি, আমি লেখা শুরু করি।
নতুন স্ত্রীকে নিয়ে এই থাইল্যান্ডে ঘুরতে খুবই মজা লাগছে। কি যে ভালো না, আনন্দে আমার একটু ভাসতে ইচ্ছে করতেছে। সত্যিকারের আনন্দ, মা আনন্দ হচ্ছে।
আরে আর মশাই যে,
এ কি জাহাপনা আপনি? সালাম সালাম। জাহাপনা, আপনি একটু ভুল করছেন জাহাপনা, এখন আমার ভার নই, আমি এখন শারমিন, শারমিনের স্বামী।
কি সর্বনাশ, আমার রাজ্যে কি উল্টাপাল্টা ঘটনা ঘটছে। তুমি কি করে ভাঁড় থেকে স্বামী হয়ে গেলে?
সব সব তার ইচ্ছা জনাব। এই মাত্রই বিবাহ হয়েছে তো, তবে এখনো না ঘর করতে পারিনি আমরা, মানে ওই আসবাবপত্র কিছু না, হয়ে যাবে এই দু একদিনের মধ্যে হয়ে যাবে। অলরেডি ফার্নিচার অর্ডার করা হয়ে গেছে। তাই না? আমি তো আর ভাবছিলাম যে আজকে বিকেলে যে আপনার সাথে একটু ওরে মুলাকাত করে দেবো, একটু দোয়া খায়ের করলেন আর কি। এই শারমিন, আরে পায়ের ধুলা নাও, পায়ের ধুলা নাও, বিখ্যাত মানুষ, বাংলা, বিহার, উড়িষ্যার মহান অধিপতি। যা আপনার সালাম।
ভুল হয়ে গিয়েছে।
বেঁচে থাকুন, বেঁচে থাকুন, বেঁচে থাকুন।
যা আপনার একটু ভালো করে খাস দিয়ে দোয়া করে দেন, খুব দুঃখী এতিম মানুষ তো।
তাই নাকি?
এতিম মানে এতিম মানে এতিম কি, বিরাট এতিম, ছোটবেলা থেকে মা হারাইছে, আর এই 3 মাস আগে বাপটাও মরে গেছে।
আরে কি হলো,
কি হলো? ও ও যে আপনার, আমার মনে হয় বাবার কথা বলায় খুব দুঃখ পাইছে, দুঃখ কষ্টে চলে গেছে।
চলে গেল? হ্যাঁ, হওয়াটাই তো স্বাভাবিক হাড়মশাই।
আবার সেই ভুলটা করতেছেন। আমি কিন্তু এখন আর ভাতটার কিচ্ছু না, আমি এখন কিন্তু ওই মেয়েটার স্বামী।
হ্যাঁ, তো তোমার শরীর স্বাস্থ্য ভালো?
জি জনাব, খুব ভালো, একদম আগের মতো। দেন না বুড়িটা, দেন না, এখনো সেরকমই আছে।
ঠিক আছে, তাহলে আমার তো এখন যাওয়া উচিত।
জি অবশ্যই যাওয়া উচিত। যা আপনার সালাম। যা আপনার।
হুম হুম কি তুই তুই আমার কেমন বন্ধু বলতো? পার্বতীকে আজ পর্যন্ত ভুলাতে পারলি না। হ্যাঁ,
দেবদাস, আপনি কি জানেন আপনি মদ পান করছেন না, মদ আপনাকে পান করছে।
পান করতে দিন। আমার জীবন সুধা, পারুর প্রতি আমার প্রেমের সুধা।
মদ কিন্তু শরীরের জন্য অনেক ক্ষতিকর। তবে আমি ভাবছি আমি একটা বই লিখব, মদ পানের 101 ক্ষতিকর দিক।
কেউ কিনবে না, কেউ কিনবে না।
আপনি পার্বতীকে ভুলতে পারেননি না?
চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। আচ্ছা, পার্বতী কি আমাকে এখনো মনে রেখেছে?
পার্বতীর মন কি ভাড়ার ঘর যে একজন চলে যাবে আরেকজন আসবে?
পার্বতীর মন আমি চিনি, সে মন দিয়ে জীবন নিয়ে নেয়।
আপনার জীবন নিয়ে নিয়েছে এই মদ। আপনি মদ খাওয়াটা ছাড়লেন না, না আপনার কোনোদিন শিক্ষা হবে না?
পারু, তুমি আমাকে ছেড়ে যেও না পারু।
কি করছেন? আমি পারুরই।
অপয়া কোথাকার!
আমি অপয়া? খারাপ কাজ করলে তো শাস্তি পেতেই হবে গো।
হ্যাঁ, সেটাই তো।
এত সোজা, ফিল্ডে আসেন, খেলা হবে মাঠে। আপনি লিডার হবেন কেন? লিডার কেন হবে? ফিল্ডে যে খেলবো সে খেলবে, সে হইব লিডার। আপনারা লিডার মানে চাচ্ছেন।